A B C.
A B C.
আল্লাহ তালার নামে আমি শুরু করেছি।
আল্লাহ তাআলার নামে আমি শুরু করেছি।
D E F.
D E F.
পড়ালেখায় আর কখনো দিব না তো গ্যাপ।
পড়ালেখায় আর কখনো দিব না তো gap.
G H I.
G H I.
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
জে কে এল।
জে
পড়ালেখা না করিলে করতে হবে ফেল।
পড়ালেখা না করিলে করতে হবে
এম এন ও।
এম এন ও।
গুনার কাজ করব না আর বন্ধু কখনো।
গুনার কাজ করব না বন্ধু কখনো।
P Q R.
P Q R.
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
S T U.
S T U.
মরার পরে দিতে হবে ইন্টারভিউ।
মরার পরে দিতে হবে interview.
V W X.
V W X.
সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ।
সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার bag.
X Y Z.
X Y Z.
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে ব্যাট।
পড়তে বসি ছেড়ে দিয়ে ব্যাগ।